আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। সাম্প্রতিক সময় লক্ষ্য করা গেছে যে, যেটা আমরা পার্সোনালি জানি, বহু প্রবাসী নারী এবং পুরুষ বিবাহ বহির্ভূত সম্পর্ক, যেটা পরকীয়া সম্পর্কে জড়াচ্ছেন। আজ কুয়েতের নিউজ পোর্টালগুলোর ব্রেকিং আপডেটে ছিল এই ঘটনাগুলো। বিবাহ বহির্ভূত সম্পর্কে প্রতারণার জেরে দুই প্রবাসীর দণ্ড এবং এরপরে কুয়েত থেকে বহিষ্কার করা হবে। কি জানিয়েছে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। সবাইকে সতর্ক এবং সচেতন করার জন্য এই তথ্যটি শেয়ার করতে হবে। কুয়েতের দুটি আলাদা মামলার ব্যাপারে আরবি দৈনিক আল রায় যে তথ্য শেয়ার করেছে তা হচ্ছে, পরকীয়ার সম্পর্ক ও প্রতারণা অভিযোগে দোষী দুই প্রবাসীকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে। প্রথম মামলায় কুয়েতের ফৌজদারি আদালত এক নারী ও তার প্রবাসী প্রেমিককে বিবাহ বহির্ভূত সম্পর্কের দায়ে দোষী সাব্যস্ত করেছে। দুজনকেই দুই বছরের কারাদণ্ড দিয়েছে। আরবি দৈনিকের তথ্য মতে যেটা বলা হয়েছে যে কুয়েত এমন সম্পর্ক আইনত নিষিদ্ধ। কুয়েতে কুয়েতে কোরআনের শাসন কার্যকর রয়েছে। এই ধরনের সম্পর্কে জড়িত ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়। প্রবাসীর কারাদণ্ড সাজা শেষে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। মামলাটি সামনে আসে যখন ওই নারীর স্বামী তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনে মামলা দায়ের করেন কুয়েতের আদালতে। কর্তৃপক্ষ সেই অভিযোগের প্রেক্ষিতে নারী এবং তার প্রেমিককে আটক করে, যাদেরকে আপত্তিকর অবস্থায় তারা শনাক্ত করতে সক্ষম হয়েছিল। ব্ল্যাকমেইলের অপর একটি মামলায় বহিষ্কারের নির্দেশ দিয়েছে আদালত। একটি ভিন্ন মামলা কুয়েতের সর্বোচ্চ আপিল আদালত কোর্ট অফ ক্যাসেন্স এক প্রবাসীর বিরুদ্ধে ব্ল্যাকমেইলের অভিযোগে দেওয়া পূর্বের রায় বহাল রেখেছে। অভিযুক্ত ব্যক্তি এক নারীর পুরনো ব্যক্তিগত ছবি তার স্বামীর কাছে পাঠানোর হুমকি দিয়ে চাঁদা দাবি করেছিল, কিন্তু ওই নারী চাঁদা দিতে অস্বীকার করলে তিনি হুমকি বাস্তবায়ন করেন, মানে তার স্বামীর কাছে সেই ছবিগুলো পাঠিয়ে দেন। আদালত অভিযুক্তের আপিল খারিজ করে দিয়েছে এবং তার বিরুদ্ধে প্রথম দফায় আরোপিত জরিমানার রায় বহাল রেখেছে। একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে যাতে তিনি দেশের বিদেশি বসবাস সংক্রান্ত আইন প্রয়োগ করে অভিযুক্তকে কুয়েত থেকে বহিষ্কার করে। কুয়েতে কঠোর অভিবাসন আইন কার্যকর হয়েছে। এই রায়গুলো এমন এক সময় এসেছে যখন কুয়েতে নতুন আবাসন আইন কঠোরভাবে কার্যকর করছে। বর্তমান সময় বিভিন্ন অপরাধে অভিযুক্ত ব্যক্তিদেরকে আটক করা হচ্ছে। আইন লঙ্ঘনের জন্য কঠোর শাস্তি এবং বড় অঙ্কের জরিমানা কার্যকর রয়েছে। নতুন আইনে নিয়মিত আবাসনের অনুমতি সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত দেয়া হবে। সাতচল্লিশ লাখ জনসংখ্যা রয়েছে বর্তমান কুয়েতে, যার বেশিরভাগই হচ্ছে বিভিন্ন জাতীয়তার প্রবাসী। আর যে কারণে কুয়েতে প্রবাসী সংক্রান্ত আইনগুলো অনেক কঠোর এবং কঠিন করা হয়।
টোটাল পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণ রাখার জন্য। আপনারা জানেন যে প্রতিদিনই রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন সহ আরও নানান অভিযোগে। তার মধ্যে যুক্ত হয়েছে এই ধরনের ঘটনা, যা প্রবাসীদের জন্য নতুন একটি বার্তা বয়ে আনে। যারাই এই ধরনের ঘটনায় নিজেকে জড়াবে তাদেরকে আইনের আওতায় আসতে হবে। তবে সম্পূর্ণ ঘটনাগুলোর ব্যাপারে এই প্রবাসীরা কোন জাতীয়তার নাগরিক ছিল তা জানানো হয়নি।